কিসের ছাগল?
জনসমষ্টি সমষ্টি সংগঠন কর্মীর ভূমিকা বা কার্যাবলী।
এই নিয়ে
জনসমষ্টির উন্নয়ন ও অগ্রগতির ক্ষেত্রে জনসমষ্টির সংগঠন কর্মীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার সঠিক ভূমিকা পালন এবং যথার্থ কার্যাবলী সম্পাদনের উপর জনসমষ্টি সংগঠন পদ্ধতির সাফল্য সম্পূর্ণ নির্ভর করে।
কখন এলো? আচ্ছা, এলো কখন?
নিম্নে জনসমষ্টি বা সমষ্টি সংগঠন কর্মীর ভূমিকা বা কার্যাবলী আলোচনা করা হলো। পরিবর্তনের প্রতিনিধি। সমাজে পরিবর্তন ও গতিশীলতা আনার জন্য জনগণের মানসিকতার পরিবর্তন, আধুনিক ধ্যান ধারণা গ্রহণ, উন্নত দৃষ্টিভঙ্গি গঠন, কুসংস্কার পরিহার প্রভৃতি একান্ত অপরিহার্য।
কখন? আব্বা এখন আছে?
এসব ক্ষেত্রে জনসমষ্টি সংগঠন কর্মী পরিবর্তনের প্রতিনিধি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আচ্ছা, ঠিক আছে।
জনসমষ্টি সংগঠন কর্মীর অন্যতম কাজ হলো জনসমষ্টির সমস্যাবলী, সম্পদ, অনুভূত প্রয়োজন ইত্যাদি সম্পর্কে তথ্য সংগ্রহ করা। তাই জনসমষ্টি সংগঠন কর্মী অসমষ্টির সামাজিক ও আর্থিক অবস্থা জানার জন্য প্রয়োজনীয় জরিপ পরিচালনা করা, তথ্য সংগ্রহ করে। সংযোগ রক্ষাকারীর ভূমিকা পালন। জনসমষ্টির অভ্যন্তরে বিভিন্ন দল, অনুষ্ঠান, প্রতিষ্ঠান প্রভৃতির সঙ্গে সংযোগ রক্ষা করে জনসমষ্টিকে গতিময় করে রাখে। বাইরের বিভিন্ন সংস্থা তথা জাতি গঠনমূলক প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ সাধনের মাধ্যমে তিনি জনসমষ্টির জনগণের বহুমুখী চাহিদা মেটানোর চেষ্টা করেন। পেশার মানোন্নয়নে সচেষ্ট হওয়া। জনসমষ্টির সংগঠন কর্মী একজন পেশাদার প্রতিনিধি, তাই তার গুরুত্বপূর্ণ ভূমিকা হলো পেশাদার জ্ঞান, দর্শন, লক্ষ্য, আদর্শ, মূল্যবোধ জনসমক্ষে তুলে ধরা এবং পেশার মান উন্নয়নের সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করা। প্রশিক্ষক। উন্নয়নশীল দেশের পরিবর্তনের বাহন হিসেবে কাজে লাগানোর জন্য নিরক্ষর ও অজ্ঞ লোকজনকে সামাজিকভাবে শিক্ষিত করে তোলা হয়, সেজন্য বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে প্রয়োজনীয় প্রশিক্ষণ দানের ব্যবস্থা করা জনসমষ্টি সংগঠন কর্মীর অন্যতম কাজ। জনসমষ্টির সাথে পরিচিত হওয়া জনসমষ্টি সংগঠন কর্মীর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন ভূমিকা হলো জনসমষ্টির সাথে পরিচিত হওয়া।
কারণ জনসমষ্টির সংগঠন কর্মীকে জনসমষ্টির সাথে পরিচিত হয়ে তাদের কল্যাণে কার্য সম্পাদন করার জন্য তাদের তাদের নিকট যেতে হবে।
বিন লাদেন গরু কিনলে ছোট গরু ফ্রি। খাইছে ভাই।
জনসমষ্টি সংগঠন কর্মীর প্রধান কাজ হলো জনসমষ্টির সকল শ্রেণীর জনগণ, দল, কর্মরত প্রতিষ্ঠান, সকল পেশাগত সম্প্রদায় এবং নেতৃত্বের সাথে খুব ভালোভাবে পরিচিত হওয়া।
স্বপ্ন টানে।
নেতৃত্ব।
করোনায় আক্রান্ত চিত্রনায়িকা পপি, বেড়েছে শ্বাসকষ্ট।
জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি পরিচালনার জন্য জনসমষ্টির সংগঠন কর্মীকে দক্ষ ও অভিজ্ঞ নেতার ভূমিকা পালন করতে হয়। জনসমষ্টি সংগঠন কর্মীকে প্রতিষ্ঠিত নেতৃবৃন্দের সাথে পরিচিত হতে হয় এবং যাদের নেতৃত্বদানের যোগ্যতা রয়েছে তাদের চিহ্নিত করে প্রশিক্ষণ দান করতে হয়। জনসমষ্টি উন্নয়ন প্রক্রিয়ায় জনসমষ্টি সংগঠন কর্মী সবসময় জনগণের সহায়তায় তাদের সমস্যা এবং সম্পদ সম্বন্ধে জ্ঞান অর্জন এবং জনসমষ্টির উন্নয়নের জন্য জনগণের আশানুযায়ী পরিকল্পনা প্রণয়ন করেন। জনগণকে সমক্ষ সমক্ষকারী করে তোলার জন্য জনসমষ্টি সংগঠন কর্মীর ভূমিকা অপরিহার্য। জনসমষ্টি বা সমষ্টি সংগঠনের বিভিন্ন স্তর বা ধাপসমূহ। জনসমষ্টি বা সমষ্টি সংগঠনের সমাজকর্মের মৌলিক পদ্ধতিসমূহের অন্যতম। এই পদ্ধতি প্রয়োগের মাধ্যমে সমাজকর্মীগণ বৃহত্তর সামাজিক সমস্যা দূর করার চেষ্টা করে থাকেন। জনসমষ্টি সংগঠন পদ্ধতি প্রয়োগের মাধ্যমে সমষ্টির সমস্যা সমাধানকল্পে সুশৃঙ্খল উপায়ে কতগুলো সুনির্দিষ্ট ধাপ বা স্তর অনুসরণ করতে হয়। নিম্নে জনসমষ্টি বা সমষ্টি সংগঠনের স্তর বা ধাপগুলো সম্পর্কে আলোচনা করা হলো। সমস্যা ও প্রয়োজনের স্বীকৃতি। জনসমষ্টি সংগঠনের প্রথম স্তর হলো সমস্যা ও প্রয়োজনের স্বীকৃতি। জনসমষ্টি জনগণের প্রয়োজন ও সমস্যা সম্পর্কে জনসাধারণ যাতে সচেতন হয় সেজন্য এই স্তরেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। সামাজিক শিক্ষা, আলাপ আলোচনা, সভা সমিতি এবং সমষ্টি ভিত্তিক ফিল্ম শো প্রভৃতির মাধ্যমে জনগণকে তাদের সমস্যা ও প্রয়োজনীয় সম্পর্কে সচেতন করে তোলা হয়। তথ্য সংগ্রহ জনসমষ্টি সংগঠনের দ্বিতীয় স্তর। এই স্তরে জনসমষ্টির যাবতীয় সমস্যা সম্পাদন সম্পদ সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হয়। সঠিক তথ্যের উপরেই সমস্যা সমাধানের জন্য পরিকল্পনা প্রণয়ন ও সফল বাস্তবায়ন নির্ভর করে। সামাজিক জরিপ, আলাপ আলোচনা, সভা সমিতি ও অফিস আদালত প্রভৃতির মাধ্যমে জনসমষ্টি সম্পর্কিত তথ্যাদি সংগ্রহ করা হয়।
কি অজুহাত রে।
সমস্যা বিশ্লেষণ এটি জনসমষ্টি সংগঠনের একটি গুরুত্বপূর্ণ স্তর। এই স্তরে জনসমষ্টির লোকেরা যেসব সমস্যার শিকার সেসব সমস্যার বিভিন্ন দিক বিশ্লেষণ করে জনগণকে এর ব্যাপকতা ও গভীরতা সম্পর্কে অবহিত করা হয়। সাথে সাথে সমস্যা সমাধানকল্পে কী ব্যবস্থা নেওয়া যায় সে সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের জন্য সমস্যার সঠিক বিশ্লেষণ করা হয়। পরিকল্পনা প্রণয়ন জনসমষ্টি সংগঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে জনসমষ্টির প্রয়োজন ও সম্পদের মধ্যে সামঞ্জস্য বিধানের পরিকল্পনা প্রণয়ন। জনসমষ্টির উন্নয়নকল্পে কর্মসূচি প্রণয়ন, বাস্তবায়ন, সাংগঠনিক কাঠামো, বাজেট ইত্যাদি সামগ্রিক সামগ্রিক দিকের রূপরেখা হচ্ছে জনসমষ্টির পরিকল্পনা। পরিকল্পনা অনুমোদন জনসমষ্টি সংগঠনের পঞ্চম স্তর হলো পরিকল্পনা অনুমোদন। সকল কর্মসূচি কোনো না কোনো কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত হয়ে থাকে। জনসমষ্টি সংগঠনে এ কর্তৃপক্ষ সদস্যবৃন্দ নির্বাচিত প্রতিনিধি কিংবা কর্মসূচির কার্যনির্বাহীও হতে পারেন। তাই এই স্তরে প্রণীত পরিকল্পনার জন্য কর্তৃপক্ষের নিকট থেকে প্রয়োজনীয় অনুমোদন নেওয়া হয়। পরিকল্পনা বাস্তবায়ন জনসমষ্টির সংগঠনের একটি উল্লেখযোগ্য স্তর বা ধাপ হচ্ছে পরিকল্পনা বাস্তবায়ন। এ পর্যায়ে জনসমষ্টি উন্নয়নের লক্ষ্যে গৃহীত পরিকল্পনার সুষ্ঠু বাস্তবায়নের মধ্যে কোনোরূপ অসুবিধা বা অসামঞ্জস্য পরিলক্ষিত হলে সেগুলো দূরীকরণের প্রয়োজনীয় ব্যবস্থা এ পর্যায়ে গ্রহণ করতে হয়। সামঞ্জস্য বিধান পরিকল্পনা প্রণয়ন এবং কর্মসূচি বাস্তবায়নের মধ্যে কোনোরূপ অসামঞ্জস্য পরিলক্ষিত হলে সেগুলো দূরীকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ নেওয়া হয়। অনেক সময় পরিকল্পনা অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে বাস্তব অবস্থার সাথে সামঞ্জস্য রেখে মূল পরীক্ষা পরিকল্পনা পরিবর্তন সাধন করতে হয়।
নারায়ণগঞ্জে একশো আটষট্টি জনের নমুনা সংগ্রহে শনাক্ত পাঁচজন। তার মধ্যে নারায়ণগঞ্জে কোনো রোগী নেই ভাইয়া।
কমে গেছে
ফুল কমে গেছে ভাই।
এখন হবে বাইরে, এখন সব বাইরে হবে, গ্রামের দিকে।
হ্যাঁ।
জনসমষ্টি সংগঠন কর্মী জনগণকে বিভিন্ন দল এবং প্রতিষ্ঠানের মাধ্যমে সংগঠিত করেন যাতে তারা এক একতাবদ্ধ হয়ে বাঞ্ছিত লক্ষ্যে পৌঁছাতে পারে। এক্ষেত্রে একজন সংগঠক হিসেবে তার ভূমিকা রয়েছে গবেষক। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির অধিক সাফল্য এবং কার্যকর পদ্ধতি উদ্ভাবনের জন্য জনসমষ্টি সংগঠন কর্মী একজন গবেষকদের দায়িত্ব পালন করেন।
জনসমষ্টির জীবনের সামগ্রিক উন্নয়ন সাধনের জন্য জনসমষ্টির সংগঠন কর্মী জনগণের প্রয়োজন পূরণের উপযোগী বিভিন্ন কর্মসূচি গ্রহণ ও পরিকল্পনা বাস্তবায়ন করে তাদের উন্নয়নের পথ প্রদর্শক হিসেবে কাজ করে। তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক জনসমষ্টির উন্নয়ন কর্মসূচিকে সঠিকভাবে পরিচালিত এবং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন সমক্ষ করে তোলার জন্য জনসমষ্টি সংগঠন কর্মী তত্ত্বাবধায়কের ভূমিকা পালন করেন। কর্মসূচির মূল্যায়ন করা। জনসমষ্টি সংগঠন কর্মীর দায়িত্ব হল সমষ্টি উন্নয়নমূলক কার্যক্রমের সফলতা ও ব্যর্থতা নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করা, যাতে প্রয়োজনীয় পরিবর্তন আনয়ন করে জনগণকে সহজে সহায়তা।
দেখেন গুগল ক্যালেন্ডারে ঈদের ছুটি এইভাবে করে দিছে একত্রিশ এক দুই। গুগল ক্যালেন্ডার আমার।
ঠিকই তো আছে, এইরকমই তো হবে।
ঈদের পরের দিন ছোট্ট করে চলে আসি।
সম্পদ অনুসন্ধান। উপরি সাহায্য ও সম্পদের দ্বারা সমষ্টির সমস্যার দীর্ঘমেয়াদী সমাধান সম্ভব নয়।
এত তাড়াতাড়ি
নয়টা বাজে। তাই জনসমষ্টি উন্নয়নের ক্ষেত্রে স্থানীয়ভাবে সম্পদ অনুসন্ধান এবং প্রাপ্ত সম্পদের ভিত্তিতে পরিকল্পনা গ্রহণের চেষ্টা চালানো হয়।
ডিউটি আছে চলে খেয়ে না, না খেয়ে চলে ডিউটি আগে বুঝছেন ভাই, না খেয়ে চলে যান।
বাংলাদেশে আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে জনসমষ্টি সংগঠনের গুরুত্ব অপরিসীম। বিশেষ করে বৃহত্তর সামাজিক সমস্যা নিরসনে এ পদ্ধতি সুফল বয়ে আনে। তাই এ জনসমষ্টি সংগঠনের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ দিকগুলো নিম্নে আলোচনা করা হলো। সমস্যা চিহ্নিতকরণ। বাংলাদেশে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, আর সবগুলো সমস্যা সমাধানের ক্ষেত্রে সমান গুরুত্ব বহন করছে না। তাই বাংলাদেশে বিদ্যমান আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে সৃষ্ট জনসমষ্টির জনগণের যাবতীয় সমস্যাবলী চিহ্নিত করা এবং গুরুত্ব অনুযায়ী সেগুলোকে শ্রেণীবদ্ধকরণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে জনসমষ্টি সংগঠন পদ্ধতির প্রয়োগ বিশেষভাবে ফলপ্রসূ হয়।
রিপন আঙ্কেল ওই ছোট ছেলে কয় রিপন কই রিপন দুধ পাঁচশো আতিক আর আতিক কবে আসবে? আতিক আর আসবে। আপনার এই কুত্তার বাচ্চা আপনাকে ডাইরেক্ট দিতে হবে।
কর্মসূচির মূল্যায়ন করা জনসমষ্টি জনগণের নেতৃত্বের বিকাশ সাধন। বাংলাদেশে নানা ধরনের সমস্যা রয়েছে। এসব সমস্যা সমাধানের জন্য যোগ্যতা সম্পন্ন নেতৃত্বের প্রয়োজন। তাই জনসমষ্টির মধ্য থেকে জনগণের নেতৃত্ব সৃষ্টি এবং বিকাশের ক্ষেত্রে জনসমষ্টির সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সহযোগিতামূলক সম্পর্ক স্থাপন।
সহযোগিতামূলক সম্পর্ক স্থাপনে বাংলাদেশে জনসমষ্টি সংগঠনের যথেষ্ট গুরুত্ব রয়েছে। এদেশের গ্রামীণ ও শহরের সমাজে বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান কর্মরত রয়েছে। এসব প্রতিষ্ঠানের মধ্যে কার্যকর ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টির অভাবে এগুলো আশানুরূপ সাফল্য অর্জনে সক্ষম হচ্ছে না। সমাজে কর্মরত এসব প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক সহযোগিতামূলক সম্পর্ক স্থাপনে জনসমষ্টি সংগঠনের জ্ঞান ও দক্ষতা বিশেষভাবে কার্যকর। বিভিন্ন মডেল প্রয়োগ। জনসমষ্টি সংগঠন পদ্ধতি অনুশীলনে যেসব মডেল ব্যবহৃত হয় তার সবগুলো অনুশীলনের ক্ষেত্রে বাংলাদেশে রয়েছে। জনসমষ্টি সমাজকর্ম অনুশীলনে এসব মডেল প্রয়োগ করে বাংলাদেশের বয়স্ক শিক্ষা, দারিদ্র্য দূরীকরণ, পুষ্টিহীনতা প্রতিরোধ ইত্যাদি পদক্ষেপ গ্রহণ করা যায়। যেমন সামাজিক আন্দোলন মডেল প্রয়োগ করে সামাজিক প্রতিষ্ঠান ও চিরাচরিত সনাতন সামাজিক প্রথার মৌলিক পরিবর্তন সাধন করা যায়। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে বর্তমানে বাংলাদেশের জন্য যা প্রয়োজন তা হচ্ছে জনগণকে তাদের সমস্যা নির্ণয় এবং সম্পদ বৃদ্ধির জন্য সচেতন করে তোলা। তারা পারস্পরিক সহযোগিতা ও যৌথ প্রচেষ্টায় নিজস্ব সম্পদের সদ্ব্যবহার এবং গৃহীত কার্যাবলীর মধ্যে সমন্বয় সাধন ও সংহতি বিধান করতে পারে। সাধারণ জনগণের ক্ষমতায়ন ব্যতীত জনগোষ্ঠীর উন্নয়ন সম্ভব নয়।